প্রিয় বন্ধুরা, আপনাদের আজকে এমন একটা কোড শিখিয়ে দিব, অ্যান্ড্রয়েড কিংবা বাটনওয়ালা মোবাইলে দোনোটাই প্রযোজ্য। আপনাকে কিছু কোড শিখিয়ে দিব, যে কোডের মাধ্যমে আপনি আপনার মোবাইলের কোড এবং কেউ হ্যাক করছে কিনা এবং আপনার মোবাইলে কোনো সমস্যা আছে কিনা, কেউ ফরওয়ার্ড করে আপনার তথ্য চুরি করছে কিনা, এই রকম কিছু কোড দেখিয়ে দিব প্র্যাকটিক্যালে। তাই বলবো আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করুন। ফেসবুক দেখে দেখলে পেজটা ফলো করুন। এই যে লক্ষ্য করে দেখুন, এখন মোবাইল স্ক্রিনে আপনাদেরকে কোড যেটি দেখিয়ে দিব, আপনার যদি অ্যান্ড্রয়েড ফোনটি হারিয়ে যায়, আপনার এমআই কোডটি যদি আপনি এখান থেকে লিখে রাখেন, কাগজ না থাকলেও আপনি এটি দিয়ে আপনার মোবাইলটা যে কোনো মাধ্যমে ট্যাগ করে বের করতে পারবেন। সেজন্য এমআই কোড, অর্থাৎ আপনার মোবাইলের যে এমআরপি আছে সেটি অবশ্যই এই যে দেখুন স্টার হ্যাশ জিরো সিক্স। এখন যদি আবার হ্যাশ দিয়ে দিই, এই যে দেখুন এখানে কোডগুলো চলে এলো। এই কোডগুলো অবশ্যই আপনি নোট করে রাখবেন, ওয়ান টু থ্রি। এখানে লাস্টে দেখুন আপনাকে সম্পূর্ণ কোডটি কাগজে যে কোডটি থাকে সেগুলো দেখিয়ে দিয়েছে, আপনার মোবাইল মডেল নাম্বার এবং এমআই কোড। অবশ্যই জেডি করতে হলে এই কোডটি প্রয়োজন, তাই এই বিশেষ করে এই কোডটি আপনি নোট করে রাখবেন। আপনার যদি মোবাইলের কাগজ না থাকে পরে আপনি এটি থেকে খুঁজে বের করতে পারবেন। আর ইন্টারেস্ট আরও কোড আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ছোট্ট একটা ভিডিও লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের জন্যই ভিডিও করা, তাই লাইক দিলে অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। তাই বলবো ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আপনার মোবাইল কেউ ফরওয়ার্ড করছে নাকি, তথ্য চুরি করছে নাকি, কীভাবে আপনার তথ্য সেগুলো হাইড করে কেউ নিয়ে যাচ্ছে নাকি, আপনি কিভাবে চেক করবেন, সেজন্য এই কোডটি আপনি খাতায় লিখে রাখুন। এই কোডটি ডায়াল করার সাথে একটু লক্ষ্য করে দেখুন, এটা একটা ইন্টারেস্ট কোড, সবাই এই কোডটি জানে না। এখানে লেখা আছে দেখুন, ভয়েস কল ফরওয়ার্ড হয়নি। যদি কোনো আপনার এখান থেকে কল ভয়েস চুরি হয় কিংবা তথ্য ডকুমেন্ট চুরি হয়ে যায়, সেখানে এখানে অ্যাপস থাকলে অ্যাপসটি দেখিয়ে দিবে, নাম্বার দিয়ে কেউ হ্যাক করলে হ্যাকের নাম্বারটি এখানে এসে যাবে। আপনি পুনরায় কিভাবে সমাধান করবেন সেটিও আমি দেখিয়ে দিব। এখানে আপনি একটু লক্ষ্য করে পরে দেখতে পারবেন যে সম্পূর্ণ মোবাইলের তথ্যগুলো এখানে হ্যাক হচ্ছে হয়েছে কিনা সেটি দেখিয়ে দিয়েছে। আরেকটি কোড দেখাবো, আপনার মোবাইলে যদি কল না আসে বা এই যে কেউ হ্যাক করে রাখছে, সেজন্য এই যে বিশেষ করে এই কোডটি ডায়াল করে আপনার মোবাইলের সেটিংস ঠিক আছে কিন্তু কল আসছে না এবং যাচ্ছে না, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই এই কোডটি দিবেন। এতক্ষণ যারা আমার ভিডিওর সাথে ছিলেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আর আমি বিশেষ করে আপনাদেরকে বলবো, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনি কিছু না কিছু শিখতে পারবেন, কারণ টেক রিলেটেড চ্যানেলগুলোর সাথে যুক্ত থাকলে পরবর্তী আপডেট অ্যান্ড্রয়েড কিংবা যে কোনো তথ্য জানার জন্য আমি মনে করব, সাজেস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।